সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে প্রচুর অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় যদি বলা যায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু রাতের ঘুম উড়ে গেছে। আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের যোগ্য এবং অযোগ্য মিলিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে চরম অস্বস্তিতে ছিল মমতা সরকার। এই আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকার ঘাড় ধাক্কা খেয়েছে, যা নিয়ে অস্বস্তি আরও কিছুটা বেড়েছিল। এই আবহে একেবারে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতা কুনাল ঘোষ। আপনারা সকলেই জানেন যে বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করাই কুনাল ঘোষকে তার পদ থেকে একেবারে বহিষ্কার করেছে তৃণমূল সরকার। আর বহিষ্কার করার পরেই এবিপি আনন্দের এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এসে একেবারে যা ইচ্ছে তাই, মানে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে যে রাজ্যের কোন কোন হেভিওয়েট নেতামন্ত্রী জড়িত এবং এই কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন কি না, এছাড়াও চাকরির জন্য কোন নেতামন্ত্রীকে কত টাকা দিতে হতো, সব একেবারে ফাঁস করে দিয়েছেন এই কুনাল ঘোষ, যা নিয়ে প্রচুর অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তো এই সাক্ষাৎকারে কি বলেছেন কুনাল ঘোষ, আজকের এই প্রতিবেদনে আমরা সেটাই জানবো এবং কোন কোন হেভিওয়েটের নাম উঠে এসছে। তো চলুন দর্শক, দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক। তো দর্শক, ভোটের মুখেই কার্যত কুনাল ঘোষের ডানা ছাঁটে দল, আপনারা সকলেই জানেন কেন, আমি একটু আগেই বললাম। আর বুধের বিকেলেই তাকে সরানো হয় রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে, সেই সঙ্গে জারি করা হয় কড়া বিবৃতি। সম্প্রতি কুনালের করার মতো সম্পূর্ণ ব্যক্তিগত এবং দলের পরিপন্থী জানিয়ে দেয় তৃণমূল। তৃণমূল বলেন যে কুনাল ঘোষ যে ধরনের মন্তব্য করেছেন তা তৃণমূল দলের পরিপন্থী। তারপরই সন্ধ্যাবেলা এবিপি আনন্দের ঘণ্টাখানেক সঙ্গে সুমনের অনুষ্ঠানে লাইভে আসেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। তারপরেই একেবারে বেফাস মন্তব্য। এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দেকে টান টান দেড় ঘন্টা বিস্ফোরক সাক্ষাৎকার দেন কুনাল ঘোষ। একেবারে বিস্ফোরক দাবি করেন, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। তিনি বলেন, নিয়োগ দুর্নীতির খবর আগেই জানা ছিল দলের কাছে, মানে তৃণমূল সরকার বা তৃণমূলের হয়তো মন্ত্রিসভাকেই বোঝাতে চেয়েছেন কুনাল ঘোষ। তিনি বলেছেন সবটাই জানতেন দল। যে নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় সারা রাজ্য, সেই নিয়োগ দুর্নীতি যে নিয়োগ দুর্নীতির জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা আজ চাকরিহারা, সেই নিয়োগ দুর্নীতির কথা ভালোভাবেই জানত তৃণমূল, এমনই বলেন কুনাল ঘোষ। জানিয়ে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। খবর ছিল তৃণমূলের কর্তা ব্যক্তিদের কাছেও, যারা তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রী, তারা জানতো যে এইভাবে অবৈধভাবে চাকরি দেওয়া হয়। এ কথা একেবারে প্রকাশ্যে স্বীকার করে নিয়েছেন কুনাল ঘোষ। পদ থেকে অপসারণের পরেই নিয়োগ দুর্নীতি নিয়ে এবিপি আনন্দে বিস্ফোরক তথ্য ভাগ করে নিলেন দলের প্রাক্তন মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পা রাজ্য সম্পাদক কুনাল ঘোষ। বলেন, গত বিধানসভা ভোটের আগে থেকেই তৃণমূলের কাছে খবর ছিল যে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা হয় এবং তার নেপথ্যে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। এটা শাসক দল তৃণমূল কংগ্রেস ওপর থেকে নিচু পর্যন্ত, বড় থেকে ছোট মাথা সকলেই এ কথা জানতেন যে চাকরি দিত এবং এই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি টাকা নিত। এ কথা ভালো করেই জানত দলের উচ্চ নেতৃত্ব। একেবারে বিস্ফোরক দাবি কুনাল ঘোষের। শুধু পার্থই নয়, টাকা আদায় করতেন তৃণমূলের আরও হেভিওয়েট নেতা, যিনি এখনও মন্ত্রিসভার সদস্য বটে, বলেন কুনাল ঘোষ। তিনি বলছেন, আরও এক তৃণমূলের হেভিওয়েট নেতা এই চাকরি বিক্রির টাকা নিত, তবে এখনও তাকে গ্রেপ্তার করেনি সিবিআই। তো আপনারা সকলেই জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ড কিন্তু এখনও গ্রেপ্তার হয়নি, আর এই দাবিটাই হয়তো করেছেন কুনাল ঘোষ। কুনাল ঘোষের আরও বিস্ফোরক দাবি, চাকরি বিক্রি জেনেও দল ব্যবস্থা নেয়নি। দেখুন দর্শক, তৃণমূল দল যে জানতো যে চাকরি এইভাবে বিক্রি হচ্ছে, তাও এই সমস্ত নেতাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয়নি এবং সমস্যা সমাধানের চেষ্টাও করেনি তৃণমূল। একেবারে বিস্ফোরক দাবি এই লোকসভা ভোটের আগে একেবারে চরম অস্বস্তিতে পড়েছে কুনাল ঘোষের এই দাবিতে। দেখুন আরও কি বলেছে, নিয়োগ দুর্নীতির জাল কত দূর বিছানো ও শিকড় কত গভীর তা বোঝাতে গিয়ে কুনাল ঘোষ ফিরে যান দু হাজার ষোলো সালে, যখন তিনি সারদা মামলায় জেলবন্দি। তখন তিনি প্রেসিডেন্সি জেলে এক পুলিশ আধিকারিক নিয়ে এলেন এক অর্ডার রকে। তিনি এসে জানান একজন শিক্ষকের চাকরি হবে। তিনি কুনাল ঘোষের কাছে এসে সাহায্য চান, বলেন কুনালবাবু একটা হেল্প করে দিতে হবে। তৃণমূলের এক নেতা এই চাকরি দেওয়ার জন্য সাত লক্ষ টাকা চেয়েছেন। তিনি জানান পাঁচ লক্ষ টাকা জোগাড় করতে পেরেছেন একজন আত্মীয়র থেকে, কিন্তু বাকিটা মকুব করার জন্য কুনাল ঘোষকে একটা চিরকুটে লিখে দেন, অর্থাৎ ঘুষের যদি ডিসকাউন্ট হয়। একেবারে বিস্ফোরক দাবি দর্শক, এমন অনুরোধ শুনে তখন কুনাল ঘোষ বলেন, তার সঙ্গে দলের সম্পর্ক শীতল, তাই তার নাম বা রেফারেন্স নিয়ে গেলে হিতে বিপরীত হতে পারে। কুনাল ঘোষ জানেন না সেই ব্যক্তির চাকরি হয়েছিল কিনা, কিন্তু তিনি জেনে গিয়েছেন কে সেই ব্যক্তি। এরপরই পার্থ কে সেই ব্যক্তি, পার্থ চট্টোপাধ্যায় না পার্থ নন, পরিষ্কার জানালেন কুনাল। তবে তিনি এখনও দাপটের সঙ্গে জেলের বাইরে আছেন, মন্ত্রিসভাতেও আছেন। সেই সঙ্গে কুনালের হুঁশিয়ারি, আশা করি দল আমাকে বাধ্য করবে না সেই নাম বলতে, এমনই নানান মারাত্মক অভিযোগ করেন এই তৃণমূল নেতা কুনাল ঘোষ। আর কুনাল ঘোষের এই মন্তব্যের পরেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে কি তৃণমূলের সকলেই জানতো যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি হচ্ছে, তারপরেও কেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ব্যবস্থা নেয়নি দল, কেন এই দুর্নীতিকে সাপোর্ট করে গিয়েছে দল, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্য রাজনীতিতে, যা নিয়ে প্রচুর অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দিকে দিকে কিন্তু এই একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীদের বাড়ি ঘেরাও কর্মসূচি শুরু করেছে এই ভুয়ো শিক্ষকেরা এবং টাকা আদায়ের দাবিতে একেবারে তাদের বাড়িতে ঘিরে ধরে তাণ্ডব শুরু করেছে। আপনারা সকলেই জানেন, এর আগের প্রতিবেদনে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। তো দর্শক, আপনারা কি বলবেন? যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।